নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে বুধবার, সকাল এখন আটটা বাজে। সকালে আগে সকাল আর কাজকর্ম করে নিয়েছি, নিয়ে বৃষ্টির ওয়েদারে আজকে একটা অন্য জিনিস দেখি দেখাই, আপনাদের অনেকেরই কাজে লাগবে। স্পন্ডিলাইটিস আছে তোমার, ব্যায়ামটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এই এইদিকে হাতে চাপ দেবেন, দিয়ে চোখ স্থির থাকবে, একদিকে দেখবেন, এটা ঠেলবো অথচ এই দিকে হেলে যাবে না, ঘাড় শক্ত থাকবে। এটা এক থেকে দশ গুনবেন, one two three four five six seven eight nine ten. আবার এদিকে দেখবেন, দিবেন, এই এই চোখ স্থির থাকবে, ঘাড় সরবে না, এদিকে হেলবে না, এদিকে চাপ দেবেন, দিয়ে one two three four five six seven eight nine ten. এবার এদিকে দেবেন one two three four five six seven eight nine ten. আবার এদিকে দেবেন one two three four five six seven eight nine ten. এইভাবে দশ বার করে এই ব্যায়ামটা করতে হবে। আর আজকে ব্রেকফাস্টে একটু পরোটা করছি। পরোটাগুলি তাড়াতাড়ি করে বেলে নিই। আমি আটা দিয়ে বেলি না, আমি একটু তেল দিয়েই বেলি। ভিজে রেখেছিলাম কালকে রাত্রিরে পরোটা আলু ভাজা হয়েছে, খুব শক্ত হয়ে গেছে। আগে থেকে বার করে রাখলে ভালো হতো, কিন্তু সকালে অনেক কাজ ছিল তো বার করতে ভুলে গেছি। একটু টান আছে, আমি তেল দিয়েই বেলি। পরোটাগুলো আমি এরমভাবেই বেলি, আমার শাশুড়ি মা এরমভাবেই আমাকে শিখিয়েছে, এরমভাবেই করি আমি। আমার তো সব বিয়ের পরেই শেখা, তখন তো পড়ছিলাম, পড়তে পড়তে বিয়ে হয়েছে, এরমভাবেই শাশুড়ি মা বেলতো। আর ছেলেদেরও তো সেই খেয়ে অভ্যেস, মা যা যেরকম করেছে, সেই জন্য এরমভাবেই করি। দুটো ভাজতে দিয়েছি, ভাজছি দুটো, আর বেলতে থাকছি আমি। তাড়াতাড়ি ঝটপট করে করে নিই, ফুল এনার্জি নিয়ে। আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর অন্য ব্রেকফাস্ট করে আগে খেয়ে নিই।
অত গরমটা নেই তো, ওই জন্য তবু কাজগুলো করা যাচ্ছে। আমার গরমেই বেশি কষ্ট হয়, থাইরয়েড আছে তো। শীতে অত অনেকে শীতে কষ্ট হয়, অনেকে গরমে, আমার গরমে কষ্ট হয়। আর প্রেশারও আছে, থাইরয়েড প্রেশার দুটোই আছে, ওই জন্য গরমে খুব কষ্ট হয়। কিন্তু কি করব, মেয়েদের তো করতেই হবে, করি সবই। ওটা দেখি হয়ে গেল নাকি। অল্প তেলে তো ওই শাঁকা শাঁকা করে করি, তেল ছড়িয়ে ছড়িয়ে, বেশি তেলে নয় তো, ওই জন্য অল্প অল্প করে কমানো আছে। আর এখানে আমি বেলে নিচ্ছি। হুম, ভেজে নিচ্ছি। কালকে মুড়ি খেয়েছি, আজকে আর খাবো না মুড়ি। রাত্রেও করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ঝুরো ঝুরো করে আলু ভাজা, লঙ্কা ফোড়ন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে আর পরোটা করেছিলাম, হয়ে গেছে। তুলে নিচ্ছি, এই দুটো ভাজবো, ভেজে নিচ্ছি। দেখুন তেল বুলিয়ে নিয়ে করছি, যেন অল্প আঁচে করছি, একটু একদম লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে করব না, যেহেতু অল্প তেল দিয়ে করব, ওই জন্য লো ফ্লেমেই করব, একদম লো ফ্লেম। কুমড়ো আলুর তরকারি করার জন্য পাঁচ ফোড়ন তেল আর তেজপাতা দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কুমড়ো আলু। এবার কালকে মুড়ি খাওয়ার জন্য ঝালমুড়ি সন্ধ্যাবেলা করেছিলাম, ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, আর ছোলা দিয়ে দিচ্ছি একটু, দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে নেবো এটাকে। আজকে হলুদটা দিইনি বলে ছিটকে গেছে, একবারে তেল ছিটকে আমার গলায় পড়ে। হলুদ দিলাম, নুন দিচ্ছি। এবার এটা ভেজে নেবো ভালো করে।
ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। কুমড়ো আলুটা এই যে ভেজে নিয়েছি, কম আঁচি চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। আর পরোটা তো হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে পরোটা আর কুমড়ো আলুর ছক্কা। আর এই এদিকে ততক্ষণ ওটা কুমড়োটা ভাজা হোক, এদিকে ব্রাহ্মী শাক, আলু, বেসন, নুন দিয়েছি, দিয়ে এটা চটকে নিচ্ছি। আদা দেবো একটু, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা নাহলে শুকনো লঙ্কা যেটা হোক দেবো। ভাজা হয়ে গেছে। আমি লো ফ্লেমেই করেছি, একদম লো ফ্লেমে। এখন মিডিয়াম ফ্লেম রাখবো। অল্প তেলে করি বলে লো ফ্লেমেই করি আমি রান্না। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা দিলাম, মিষ্টি দেবো, ওই বাতাসা দিচ্ছি, গুড়ের বাতাসা আমি দুটো দিচ্ছি বাতাসা। আর জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিলাম। আর দেবো লঙ্কা গুঁড়ো, অল্প লঙ্কা দেবো, সামান্য লঙ্কা। এবার কষিয়ে নেবো ভালো করে। পরোটার সঙ্গে কুমড়োর ছক্কা খুব ভালোই জমে যাবে। আজকে পরোটার সঙ্গে কুমড়োর ছক্কা করে দিয়েছি, ভালোই লাগবে, ভালোই বলবে বলুন। নিচ্ছি, এটা আলু দিয়েছি আর ব্রাহ্মী শাক আর বেসন দিয়েছি। আগের দিন তো আলু দিয়ে করিনি, আজকে আলু দিয়ে করবো। এটা আদা দেবো, আদা দিচ্ছি, হাতটা ধুয়ে আসি। এই যে আদা দিয়েছি, একটু লঙ্কা দিলাম, একটু খাবার সোডা দেবো, বেকিং সোডা, মুচমুচে হবে তাহলে। কাল থেকে বলছি চামচটা রাখা হয়নি, সে আর ভুলে যাচ্ছি এত কাজে দেখে। আর আর মশলা কিছু দেবো না, আর ওই ভাজা মশলাটা দেবো, ধনে জিরে ভাজা একসঙ্গে দিয়ে দিলাম।
পরে উঠে নেবো, তারপরে গুছিয়ে যেখানে যা জিনিস সেখানে রেখে দেবো। এটা মেখে আমি চপের আকারে তৈরি করে নেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আবার। বাইরে তো আজকেও বৃষ্টি পড়ছে, চ্যাপটা করে নিয়ে নি। এখন পড়ছে বৃষ্টি। এটা আলু দিয়ে, আর এটা হচ্ছে ব্রাহ্মী শাকের চপ। কালকে করেছিলাম বড়া এমনি বেসন দিয়ে, আজকে আলু দিয়ে ব্রাহ্মী শাকের ঝটপট চপ। এমনি বেসনে ডুবিয়ে করতে গেলে দেরি হবে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি করে দিতে পারবে। হয়ে গেছে চ্যাপটা করা, এবার ভাজতে যাবো। কুমড়োর তরকারি হয়ে গেছে, ব্রেকফাস্টে কুমড়োর তরকারি আর পরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ঢেলে নেবো। ব্রাহ্মী শাকটা ভেজে নিচ্ছি। এই যে এক পিঠটা হচ্ছে, তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, চারটা করে তো নিয়েছিলাম, দেখিয়েছি। আর আর এক পিঠটা, এই পিঠটা হয়ে গেলে উল্টে দেবো। এই উল্টে দিয়েছি, এই পিঠটাও হয়ে যায় গেলে তুলে নেবো। এটা নিচ্ছি, এর ভেতরে তেজপাতা দিয়েই দিয়েছিলাম, তাহলে ভালো সেন্ট হয়। দুটো তেজপাতা দিয়েছি। ফোড়নের সময় পাঁচ ফোড়ন আর লঙ্কা দেবো। তেজপাতাটা দিয়েই সেদ্ধ করেছি প্রেসারে, প্রেসারে চারটে সিটি দিয়েছি। আমাদের একটু গলাটা বেশি খায় বলে আবার ডাল ঘাঁটা কাটা দিয়েও ঘেঁটে নিলাম। ফোড়ন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এবার দিয়ে দেবো। আর একটু জল দিয়ে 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 দিচ্ছি প্রেসার কুকারটা। বিবলির ডাল, এটা মশলা বলতে আদা দেবো আর মৌরি দেবো। আদা দিচ্ছি আর মৌরি দিচ্ছি। মৌরি আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি, এই গোটা মৌরি কিনে এনে একটু গরম করে আর মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। আর হলুদ খুব বেশি দেবো না, হলুদ অল্প দেবো।
আর দেবো না হলুদ। লঙ্কা ফোড়ন দিয়েছি, তবু একটু সামান্য এইটুকু লঙ্কা একটু দিই, আর কিছু দেবো না। আর নুনটা দেবো, নুন একটু সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এখন একটু অল্প দিচ্ছি। এবার হোক। তেল দিয়েছি, দিয়ে একটা কাঁচা লঙ্কাকে তিন খাতি করে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেলেতে। আবার এক্ষুনি তেলটা ফুটবে, একটু হলুদ দিয়ে দিই, তাহলে আর ফুটবে না। এর সাথে টমেটোও দিয়ে দেবো, টমেটো কুচি করে নিয়েছি, মাছের ঝাল করবো। সর্ষে পাউডারে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, ওই জন্য বেশি নুন দেবো না, এতে অল্প নুন দিই, একটু নরম হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিচ্ছি না, পাখাটা চলছিল বলে বন্ধ করে দিলাম, শোনা যাবে না। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, এমনি লঙ্কা গুঁড়ো একটু দেবো, অল্প দিই। হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, আদা সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখে, আদা এই সর্ষে পাউডারটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে আদাটা অ্যাড করা আছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কষিয়ে নেবো ভালো করে। আলু পেঁয়াজ কিনেছি, কচু কিনেছি, ওল কিনেছি, আর ফ্রিজে ঢুকে পুড়ে দিয়ে ফ্রিজে রেখে এসেছি। বরবটি, শসা, পটল, ঢ্যাঁড়স সব ধুয়ে একবারে ধুয়ে নিই, কাঁচা লঙ্কা সব ধুয়ে রেখে এসেছি। আর এইগুলো টিফিন খাওয়ার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো গুছিয়ে নেবো। মাছের এই যে কাইটা হয়ে গেছে, এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নেবো। ডাল করেছি, তার সঙ্গে পোস্তটা ভালো লাগবে, ওই জন্য পোস্ত আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নেবো।
আলুগুলো ভাজা হোক, ততক্ষণ পোস্তটা বেটে নিই। আর দুটো লঙ্কা দিচ্ছি, মিক্সিতে বেটে নিই। পোস্ত বাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, পোস্তর আলু। এবার পোস্তটা দিয়ে দেবো। পাখাটা বন্ধ করি। পোস্তর আলু ভাজা হয়ে গেছে, এবার পোস্তটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে আলু পোস্ত, ঢেলে নিয়েছি। আজকে লাঞ্চে হয়েছে বিবলির ডাল, এটা বিবলির ডাল, আর হয়েছে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকের চপ, আর হয়েছে পোস্ত, আলু পোস্ত, আর হয়েছে মাছের ঝাল, আর কালকের এই চাটনি আছে, আর কালকের পাঁপড় ভাজা আছে। দুপুরবেলা লাঞ্চটা আপনাদেরকে দেখালাম। আমার মতো কার কার ভালো লাগে বিবলির ডালের সঙ্গে আলু পোস্ত, ব্রাহ্মী শাকের চপ, মাছের ঝাল, আর তার সঙ্গে পাঁপড় ভাজা ও চাটনি, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন তো। আচ্ছা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।